আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমি যে আয়াত পড়ছি, অউ আয়াতে দিয়াই। দেখইন, আয়াত পড়বার আগে একটা কথা কইয়ার। কুনু কোম্পানিয়ে যে সময় কুনু জিনিস বানায়, আপনারা আমরা যে সময় লই, অউ মনো করউক্কা মোবাইল সেট অগু আমি লইছি, মোবাইল সেটর দাম অইলো 5000 টেকা। লগে দেখবা এখান বই দিছে, ই বইত কুনু পয়সা লইছে না। বই অখান দিছে, ইখানর কুনু পয়সা লইছে না, একবারে আনা পয়সায় বই অখান দিছে। অউ বইত লেখা আছে, আপনে মোবাইল সেট চালাইতা কিলা, এই মাইক সেট আপনে চালাইতা কিলা, কত সময় চালাইতা, কত সময় চার্জ দিতা, কত সময় ফোনো মাতিতা, কত সময় ছায়াছবি দেখতা, সব আপনার মোবাইলর মধ্যে তন্ন তন্ন, আপনার বইর মধ্যে তন্ন তন্ন করি লেখা আছে। অউ অখান যুদি পড়িয়া আর অউ মোতাবেক যুদি আপনে মোবাইল সেট যুদি চালাও, তে তুমার মোবাইল সেটে বেশ দিন যাইবো। আর যুদি বইরে ফলো করো না, বইরে যুদি পাত্তা দেও না, তে কিছুদিনকুর ভিতরে আপনার মোবাইল সেট ধ্বংস অইযিবো। আর শেষর পাত্তাত লেখা আছে, এজন্য মালিক কর্তৃপক্ষ দায়ী নয়, কইয়া বেটায় দিলাইছে। তে অউ অলা ভাই অকল আর বুজুর্গ অকল, তুমার আমার খালিক আর মালিক, যাইন এই বডি বানাইছইন, এই সোনার দেহ যাইন বানাইছইন, অউ মালিকে অলা বানানির পরে অলা একটা বই আমরারে দিছইন, অলা আমরারে একটা সংবিধান দিছইন, অলা একটা গাইডলাইন দিছইন, দিয়া কইছইন এই গাইডলাইন মোতাবেক যুদি তুমি চলো, এই সংবিধান মোতাবেক যুদি তুমি চলো, তা অইলে কিতা অইবো? এই সোনার দেহ আল্লার আযাব আর গজব, আল্লার আগুন থাকি বাঁচবো, নতুবা বাঁচতো নায়। এখন অউ বই যেখান যে, অউ গাইডলাইন যেখান, ইখানর নাম কিতা? এই গাইডলাইনর নাম অইলো কোরআন শরীফ আর হাদিস শরীফ। কোরআন শরীফ আর হাদিস শরীফ। অউ কোরআনে করিম আর আহাদিসে নববিয়ারে আপনার আমার যদি ফলো করিয়া চলি, তন্ন তন্ন করিয়া ওগুর উপরে যদি আমল যদি করি, তা অইলে ভাই এই সোনার দেহ, এই যে সোনার কাঠামো, এই যে জিসিম, এই জিসিম আল্লার আগুন থাকি বাঁচবো, আল্লার আযাব গজব থাকি বাঁচবো, নতুবা আপনার বাঁচতো নায়। অউ কোরআনে করিমর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ইমানদার বেটাইন বেটিন অকল, তুমিতাইন নিজে দুজখ থাকি বাঁচো, আর তুমার আহলে আহালরে দুজখর আগুন থাকি বাঁচাও। এখন ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা বুঝলাম যে পয়লা নিজে দুজখ থাকি বাঁচতাম, আর এরপরে আমরা আমরার আহলে আহালরে দুজখর আগুন থাকি বাঁচাইতাম। এখন পয়লা বুঝলাম নিজে বাঁচতাম, আর আহলে আহাল কারে কয়? আহলে আহালর বিরাট বড় ব্যাখ্যা আছে, বহুত লম্বা ব্যাখ্যা আছে। যেলাখান আপনার এক এমপি আছইন, এক এমপির রাজনৈতিকভাবে এক এমপি আছইন, তান বড় একটা এরিয়া আছে, এক এমএলএ আছইন, মন্ত্রী আছইন, তান বড় এমএলএ আছে, জেডপিসিরও বড় একটা এরিয়া আছে, আপনার প্রেসিডেন্টরও একটা এরিয়া আছে, আর গ্রুপ মেম্বার যাইন, ওয়ার্ড মেম্বার যাইন, তানও একটা এরিয়া আছে না নি? কইন চাইন, আছে না নি? তানও একটা এরিয়া আছে। অউ তান এরিয়ার ভিতরে কুনু মানুষ অভাবী আছইন নি, কুনু মানুষ দুখ কষ্ট করতরা নি, আপনার মেঘ তুফানর দিনো আপনার ঘরো পানি পড়ের নি, অউ কথা খবর লওয়া, ইনকোয়ারি লওয়া, এই ওয়ার্ড মেম্বার উপরে আপনার একারে দরকারি না নি? কইন চাইন, দরকারি। যদি তাইন লইন না, তে বাদর ইলেকশনো ই গাঁওত গিয়া হামাইতা পারবা নি? পারবা নি হামাইতা? হামাইতা পারতা নায়, মানষে আঙ্গুল দেখাইলিবা, দেখাইলিবা না নি? কইন চাইন, দেখাইলিবা। তে অউ অলাখান কইতরা, উলামায়ে কেরাম অকল যারা আছইন, এরা অলা এমপির সমান। বড় বড় বুজুর্গ অকল যারা আছইন, যেমন বাসকান্দির হজরত আছইন, বদরপুরি সাব আছইন, অলা আমরার বড় বড় বুজুর্গ অকল যারা আছইন, তারার বড় বড় এক একটা এরিয়া আছে। আর আমরার উলামায়ে কেরাম অকল যারা আছইন, তান তানর এক একটা এরিয়া আছে। আর বাবারে, আমরা বড় মুলই সাব নায়, কোরআন শরীফও পড়ছি না, হাদিসও পড়ছি না, আমরা অইলাম হুরু হুরু এক এক মুলই সাব। অউ যে আলাম তারার ভিতর পর্যন্ত যারা পড়ছি, এরাও এক একজন মুলই সাব না নি? কইন চাইন। আমরা আলাম তারা পর্যন্ত যতজনে পড়ছইন, অউ আমরাও এক একজন আলিম অকল, অউ আমরারও এক একটা এরিয়া আছে, হউ গ্রুপ মেম্বারর লাখান। এরলাগি আমি প্রায় জাগাত কই, বলে, ইনো আমরা যারা আছি, সব অইলাম এক একজন গ্রুপ মেম্বার। কিলা গ্রুপ মেম্বার? বলে, যেদিন এক বেটি বিয়া করলায়, এক ভোট পাইলিলায় না নি কও চাইন? আর যেদিন এক ফুয়া পাইলায়, আরেক ভোট পাইলায় না নি? থুড়া মাতিবা, আরেক ভোট পাইলায় না নি? আর যেদিন এক ফুড়ি পাইলায়, আরেক ভোট পাইলায়, অউ তিন ভোটে রিটার্ন করলায়, অউ এইন অইলায় পরিবারর হেড, অউ এইন অইলায় গ্রুপ মেম্বার। আপনে যদি আর কেউরর খবর না নিতায় পারো, তাইলে অন্তত পক্ষে এই তিন ভোটারর খবর নেওয়া, ও ভাই, আপনার লাগি নিত্য প্রয়োজনীয় ফরজ। তুমার ফুয়ায় নামাজ পড়ের নি না না, তুমার ফুড়িয়ে নামাজ পড়ের নি না না, ও ভাই, তুমার বেটিয়ে নামাজ পড়ের নি না না, এই খবর নেওয়া তুমার লাগি নিত্য প্রয়োজনীয় ফরজ। এরলাগি যদি কুনু বেটায় আল্লাহ আল্লাহ করিয়া যদি মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মতো বনি যায়, আর তান ফুয়ায় নামাজ পড়ের নি না না, তান ফুড়িয়ে নামাজ পড়ের নি না না, তান বেটিয়ে নামাজ পড়ের নি না না, তান ফুড়ি আপনার বেপর্দা চলের নি না না, তান বেটিয়ে কুনু বেগুনা বেটাইন্তর লগে গপসপ করের নি না না, এই কথার খবর না নিয়া, এই ইনকোয়ারি না নিয়া যদি তুমি মঈনুদ্দিন চিশতি বনি যাও, তুমার মঈনুদ্দিন চিশতি বনায় কামাইতো নায়। কেননা তুমি মঈনুদ্দিন বনলায়, তুমি দুজখ থাকি বাঁচিলায়। অলা তুমার ফুয়ারে বাঁচানি ফরজ ছিল, ফুড়িরে বাঁচানি ফরজ ছিল, বেটিরে বাঁচানি ফরজ ছিল, সেই ফরজরে তো তুমি আদায় করলায় না।
এক ফরজরে আদায় করলায় আর আরেক ফরজরে বিসর্জন দিলাইলায়, এক ফরজরে আদায় করিয়া আর আরেক ফরজরে বিসর্জন দিয়া বেহেস্তো যাইবার কুনু কোরআন নাই, কুনু হাদিস নাই। অলাখান আমার মা অকল যারা আছইন, আপনারার অলা একটা এরিয়া আছে, এরলাগি মা বইন যারা হুনরায়, খেয়াল করি হুনিও, আপনারার অলা একটা এরিয়া আছে। ওই আগর দিন এইন আছলা আপনার মেম্বার, আর আমার মা বইন যারা, এরা অইলা উপ মেম্বার, এরা অইলা উপ মেম্বার। ও তান একটা এরিয়া আছে, তান এরিয়া অইলো খালি তাইন নিজে আর তান ফুড়ি, তাইন আর তান ফুড়ি। আর যুদি তান ফুয়ার বউ যেগু, অগু যুদি তান লগে থাকে, তান অধীনে থাকে, তান কথা হুনে, তা অইলে অগু হামাইবো, আর নাইলে হিগু না। এরলাগি মা অকল, বইন অকল ইয়াদ রাখিও, যুদি কুনু মায় যুদি আল্লাহ আল্লাহ করিয়া যুদি রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ আলাইহার মতো বনি যাও, যে রাবিয়া বসরি আল্লাহর গেছে অত প্রিয় আছলা ভাই, যে তারিখে রাবিয়া বসরি হজো গেছইন, অউ তারিখে আল্লায় বায়তুল্লাহর ঘরটা জানাইন, ও বায়তুল্লাহর ঘর, আমার এক আশিকা রাবিয়া আইতরা, তুমি যাও তানে আগুয়াইয়া আনোগি যাও। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আল্লাহর ঘর বায়তুল্লাহ শরীফ রাবিয়া বসরি আগুয়াইয়া আনছে গিয়া। অউ তারিখে আপনার হাসান বসরি হজো গেছইন, আর হজো গিয়া তো আল্লাহর ঘর তুকাইয়া পাইন না। লগে লগে সিজদার মধ্যে পড়িয়া কইলা, "দয়াল, কতবার হজ করলাম রে মনিব, অউ জাগাত তুমার ঘর আছলো, আল্লাহ কেনে তুমার ঘর পাই না।" লগে লগে আল্লায় জানাইলা, "হাসান বসরি, আমার এক আশিকা রাবিয়া হজো আইতরা, আমি আমার ঘরটা জানাইছি, তানে আনতা গিয়া, তানে আগুয়াইয়া আনাত গেছইন গি, গতিকে তুমি আপনার দেখতে পারায় না।" আমার মা অকল, বইন অকল, যুদি কুনু মা যুদি আল্লাহ আল্লাহ করিয়া যুদি রাবিয়া বসরির মতো বনি যাও, আর তুমার ফুড়িয়ে নামাজ পড়ের নি না না, তুমার ফুড়িয়ে রোজা রাখের নি না না, তুমার ফুড়িয়ে বেগানা বেটাইন্তর লগে গপসপ করের নি না না, তুমার ফুড়িয়ে আপনার বেপর্দা চলের নি না না, ও মা, এই কথা ইনকোয়ারি না নিয়া, এই কথার খবর না নিয়া, ও মা, যুদি তুমি রাবিয়া বসরি বনি যাও, তুমার রাবিয়া বসরি বনায় কাম অইতো নায়। কেননা তুমি রাবিয়া বসরি বনলায়, তুমি দুজখ থাকি বাঁচিলায়, অলা তুমার ফুড়িরে বাঁচানি ফরজ ছিল। ও মা, সেই ফরজরে তো তুমি আদায় করলায় না, এক ফরজরে আদায় করলায়, আর আরেক ফরজরে বিসর্জন দিলাইলায়। এক ফরজরে আদায় করিয়া আর আরেক ফরজরে বিসর্জন দিয়া বেহেস্তো যাইবার কুনু কোরআন নাই, কুনু হাদিস নাই। এখন ইখান হুনিয়া তো সারায় করায় নাইলে মাত তো যেতা মাতরা ইতা সারাও তো ঠিক আছে। অইলে রে বা বড় ফুয়া যেগু, ইগুরে নমাজর কথা কইলে তো কি হুনে না। মাতলা না নি যায়। বড় ফুয়ারে নমাজর কথা কইলে আপনার ইগে হুনে না, থুড়া হদারো গিয়া চউখ রাঙ্গাইয়া চায়। অলা না নি যায়, অলা।
ওলা আমার মা অকল যারা যাইন তাইন আছইন, এইন তাইন কইতরা, বুলে, "ফুড়ি গুরে রে বা, নমাজর কথা কইলে তো ইতা কথা হুনে না, আপনার দার থাকি হরি যায়, হদারো গিয়া কয় ইতা বুঝতায় নায়।" ওতা কয় না নি কইন চাইন, ওলা মা অকলে কইতরা না নি, ফুড়ি গিয়া ওলা কয়। আর আপনার অউ যে ফুয়ার বউ যেগু, ইগে আপনার কিছু মানে, কারণ তাই রাইয়তি ফুতাত না নি কইন চাইন, তাই রাইয়তি ফুতাত, এরলাগি তাই চাইয়া দেখছে, বাবারে, আমি এমনে 71-র লিগেসি দিছি, হ্যাঁ, যদি আবার হিয়ারিং যদি অয়, তে আপনারে নোট করি দিবো নি, বেটিয়ে যদি আপনার বাইদি বাই যদি তাইর ফুয়ারে যদি জানাই দে, তে হিগিয়াই উত্তম মাধ্যম দি দিবো না নি, উত্তম মাধ্যম বুঝইন নি, পাতলা পাতলা কিছু। অগুর নাম অইলো উত্তম মাধ্যম। অউ ডরে আপনার তাই পড়িলায়, আর হিগে হুনে পড়ে না, তাই কয় কিতা, তাই তার চাইয়া দেখি, আমি তো আমার বাপর খাস তালুকু, হ্যাঁ, আমি তো আমার বাপর খাস তালুকু, আমি 51-র লিগেসি দিছি, 51 নায়, একারে আপনার একারে যদি 40-রও দেস, এর বাদেও আমি রিটার্ন করমু, কাজেই তোর কথা আমি শুনবো না। কইয়া তাই তাইর একটা জিনিস আছেন, এরলাগি অউ কছাইন, আমরা মুরব্বি অকল যারা আছি, আপনার অউ জাতীয় একটা সমস্যাত পড়ছি না নি, এখন এই সমস্যাটার সমাধানটা কোথায়? দেখইন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, আল্লাহ, আল্লাহর রসুলে ইলা কুনু হুকুম আহকাম আমরারে দিছইন না, যেখান আমরা আদায় করতাম পারতাম নায়। এখন কছাইন, অউ যে সমস্যাত পড়ছি, আমরা পারিয়ার নি কইন চাইন? পারিয়ার না। এখন কও ভাই অকল আর বুজুর্গ অকল, মেইন বেড়া খানো। অউ দেখইন, আইজ থাকি 1400 বছর আগে আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এক ছোট্ট এক প্রেসক্রিপশন দিয়া গেছলা, দিয়া কইছলা বুলে, ওলা বেমারে ধরবো, অউ সময় অউ প্রেসক্রিপশনর ঔষধটা খাইও। অউ ঔষধটা কিতা? অউ নবীজিয়ে প্রেসক্রিপশন করলা, কইলা, "মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ 7 সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ 10 সিনিন।" নবীজিয়ে কইলা, "মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ 7 সিনিন।" তুমার ছেলে মেয়ে অকলরে তুমি তাইন নামাজর অর্ডার করিলাও, যেই সময় তার 7 বছর বয়স অই যায় গিয়া। যেই সময় তুমার ফুয়ার ফুড়ির 7 বছর বয়স অয়, অউ সময় তারে কিতা করতায়? নমাজর অর্ডার করিলাইতায়। এরলাগি মুরব্বি অকলর লাগি, গার্জেন অকলর লাগি উচিত অইলো গিয়া, যেই সময় মসজিদো আজান অয়, এই আজান অওয়ার লগে লগে তুমার ফুয়ার আতো ধরি লইতায়, ফুয়ার আতো ধরি ধরি লইয়া অগুরে আপনার মসজিদো যাইতায়গি। মসজিদো গিয়া তুমি যেলা উজু করো, এই ফুয়ারে ওলা উজু করাইতায়, উজু করাইয়া অগুরে মসজিদর ঘরো লইয়া যাইতায়। আর মসজিদর ঘরো গিয়া তুমি যেলা নমাজো খাড়া অও, এই ফুয়ারে ওলা নমাজো খাড়া করাও। তুমি যেলা রুকু করো, তুমি যেলা সিজদা করো, এই ফুয়ারে ওলা রুকু সিজদা করাও। ওলা 7 থাকি 10 বছর পর্যন্ত, এই 3 বছর পর্যন্ত এই ফুয়ার তলে আপনার মেহনত করো। অগুরে নমাজো খালি নমাজো আপনার মায়া ডাক দি নেও আর মায়া ডাক দি আনো। কুদাম বাদাম করিও না, মারা ধরো করিও না, খালি বাবা চাচা কইয়া অগুরে নে আনো আর নেও।
অলাখান আমার মা অকলর লাগি উচিত অইলো গিয়া, যেই সময় মা মসজিদো আজান অয়, ও মা লগে লগে তুমি কাজ কামরে বিসর্জন দিলাও, আর দিয়া তুমার ফুড়ির আতো ধরিলাও, যে ফুড়ির 7 বছর বয়স অইগেছে গিয়া, অউ ফুড়ির লইয়া পুষ্করিণীত যাও, আর পুষ্করিণীত গিয়া, ও মা তুমি যেলা উজু করো, তুমি যেলা গোসল করো, উজু করো, অগুরে অলা উজু গোসল করাও, উজু গোসল করাই আপনার ঘরো আও, আর ঘরো আইয়া জায়নামাজ বিছাও, আর জায়নামাজ বিছাইয়া মা তুমি যেলা নমাজো খাড়া অও, এই ফুড়িরে নমাজো অলা খাড়া করাও। তুমি যেলা রুকু করো, সিজদা করো, এই ফুড়িরে অলা রুকু সিজদা করাও। অলা আপনার 7 থাকি 10 বছর, এই 3 বছর পর্যন্ত ফুড়িরে আপনার নমাজর ট্রেনিং দেওয়াও। কুদাম বাদাম করিও না, মারা ধরা করিও না, খালি মায়া ডাক দিয়া আনো আর নেও। আর অউ 3 বছরর ভিতরে আপনার নিত্য প্রয়োজনীয় মাসলা মাসাইল, নিত্য প্রয়োজনীয় মাসলা মাসাইল, ও ভাই, এই বাচ্চারে আপনার শিখাইলা যে কথা নবীজি কইরা কে তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক নরনারীর লাগি ইলমে দ্বীনরে শিক্ষা করা ফরজ। জোয়ান মুরব্বি, কানা কালুয়া, লুলা লেংড়া, ধনী গরিব, সারার লাগি অইলো ইলমে দ্বীনরে শিক্ষা করা ফরজ, ফরজ, ফরজ। এখন ই মাত হুনিয়া করায় নানি, বলে, "ও আমরা ইনো যত আছি সব গিয়া খালি মনাছড়া মাদ্রাসাত ভর্তি অইযিতাম।" অলা নানি? আর বেটিন যারা সব গুদামঘাট বানাতো গিয়া সব গিয়া আপনার ভর্তি অইযিতাম। অলা নি? বলে, "জি না, সারাও দিয়া আপনার মাদ্রাসাত যাওগি, বেটাইন বেটিন যুদি সারাও দিয়া যাওগি, তে বন্দ ইগনাইন তো খেত করবো করকে, আর আমরার অটো গাড়ি তো নাই চলবো কুনবায়?" অলা নানি কইন চাইন? ইগনাইন তো চলতো নানি, বন্দ খেত অইতো। বলে, "জি না, যার দিরি পুঞ্জি রক্ষা আন্দাজা, যার দিরি সিকিউরিটি বাঁচাইবার আন্দাজা ইলমে দ্বীনরে শিক্ষা করা ফরজ। অউ পরিমাণ ইলমে দ্বীনরে শিক্ষা করা ফরজ। যে ইলমর কারণে আল্লারে চিন পাওয়া যায়, যে ইলমর কারণে নবীজি চিন পাওয়া যায়, যে ইলমর কারণে বেহেশতো যাওয়া যায়, ও ভাই, যে ইলমর কারণে দুজখ থাকি বাঁচা যায়, যে ইলমর কারণে আপনার কবরর আযাব থাকি বাঁচা যায়, যে ইলমর কারণে শয়তানরে চিন পাওয়া যায়, যে ইলমর কারণে মা বাপ চিন পাওয়া যায়, যে ইলমর কারণে আত্মীয় স্বজন চিন পাওয়া যায়, এই পরিমাণ ইলমে দ্বীনরে শিক্ষা করা আপনার আমার প্রত্যেকর লাগি ফরজ। মাত বুঝছইন নি আপনারা? মাত বুঝাইছি নি? এখন বুঝছি না নি? এখন অউ কও চাইন, অউ যে নিত্য প্রয়োজনীয় সিকিউরিটি বাঁচাইবার আন্দাজা, তুমার ফুয়ায় জানাজার নামাজ কিলা পড়িতো, তুমার ফুয়ায় আপনার কাফন কিলা ফিন্দাইতো, তুমার ফুয়ায় উজু কিলা করতো, তুমার ফুয়ায় গোসল কিলা করতো, তুমার ফুয়ারে আপনার উজু ভঙ্গের কারণ, নামাজ ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, আপনার উজুর ফরজ, গোসলর ফরজ, তৈমর ফরজ, নামাজর ফরজ, নামাজর ওয়াজিব, আপনার ফুয়ারে আলাম তারা হিকানি, আপনার ফুয়ারে ইন্না আতাইনা হিকানি, আপনার ফুয়ারে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা হিকানি, আপনার লাগি নিত্য প্রয়োজনীয় ফরজ। ফরজ না নি কইন চাইন? এই সমস্ত তারে হিকানি আপনার ফরজ। কার উপরে ফরজ কও চাইন?
গার্জেন্টর উপরে নানি? আমরা আব্বাজান যারা এরার উপরে নানি? কিছু মাতিও রে ভাই অকল, আমরা আব্বাজান যারা এরার উপরে নানি? আইজকাইল কিন্তু আব্বাজান আর রইছে নিছইন না। আগর না, আগর ডাক বড় মায়াদারি ডাক আছলো কিতা, আব্বাজান ডাকিতা, বাজান ডাকিতা, আপনার বাজি ডাকিতা, অলা ডাকতা নানি? আইজকাইল ইতা বদলি গেছে। আপনার বাজান যাইন আছলা, এইন অখন আপনার আব্বু অইগেছইন। এইন আব্বু অইগেছইন। অলা আপনার মা যাইন, আগে মাইজি বা মাই কইয়া ডাকিছইন নানি, এখন আর ইতা নাই, এখন তাইন আম্মু অইছইন, আর কুনু কুনু জাগায় মাম্মি অইগেছইন। হ্যাঁ, কিছু কিছু জাগায় আগর কত মায়ার ডাক আছলো আপনার ফুজি, আপনার ফুজি এখন আপনার কিতা অইগেছইন, আংটি অইগেছইন। হ্যাঁ, ফুজি আংটি অইগেছইন। হুরু চাচাজি, বড় চাচাজি, হুরু আব্বা, বড় আব্বা অলা ডাকতা নানি, এখন এন তাইনও আপনার আঙ্কুল অইগেছইন। মাত হাছা কইয়ার না মিছা কইয়ার কইন চাইন? অইলে রে ভাই অকল, যত মায়ার ডাক বাড়িছে, অত জুলুমই বাড়িছে। যত মায়ার ডাক, আব্বু আর আম্মু যত মায়া করি ডাকরায়, কিন্তু জুলুম আরো বাড়িছে। অউ যারারে আপনার মায়াদারি ডাক ডাকরায়, অউ এরাও সর্বপ্রথম এরার উপরে জুলুম করের। কিলা জুলুম করের আমি থুড়া বাদে কইমু ইনশাআল্লাহ। আর নাইলে বউত বেটাইন্তে চউখ রাঙ্গাইয়া আরছইন আমার ভাই, বলে, "কিলা আমরা জুলুমি করি?" হ্যাঁ? আর আমিও মাতি দিয়ে কারে ডরাইয়ার ওরিয়ার না, কারণ আমি মসজিদর ইমাম নায়, আমার টিফিনও ঠকিতায়, আমি ঠকি ইয়ে করিয়ার না। হ্যাঁ, কারণ কিছু কিছু জাগাত মাতিতেও ডর আছে নানি, আপনার টিফিনও আপনার বেড়াছেড়া অইযিবো নানি, এর লাগি আমি ডরাইয়ার না, বুঝছো নি? আমিও থুড়া বাদে দিয়ে যাইমু। হ্যাঁ, এখন অউ যে কইছে, অউ কিলা অর আমি কইয়া দিমু। আচ্ছা যাউক, অউ আম্মু অউ আর বেচাতা অউ, অউ এন উপরে ফরজ নানি কইন চাইন? এখন কও চাইন, অউ আপনার হুরুতাইগুরে আপনে অউ শিক্ষাটা দেরায়নি? অউ শিক্ষাটা আপনে দেরায়নি? জি না, আপনে দেরায় না, দেরায়, ডাইরেক্ট না দিয়া আপনার ইনডাইরেক্ট দেরায়। ইনডাইরেক্ট কিলা? বলে, অউ যে মসজিদো ইমাম সাব একজন রাখা অইছে নানি, অউ ইমাম সাবরে আমরা কিছু বেতন দেই, আর তাইন আমরার হুরুতারে অগুলা হিকাইতরা। অলা আপনারার অনো অলা নানি কইন চাইন? আপনারার অনো অলা নানি? এখন কও চাইন, আপনারার হুরুতারে ইন্না আতাইনা হিকাইতরা, ইন্না নাস্তাইনুকা হিকাইতরা, উজুর ফরজ হিকাইতরা, গোসলর ফরজ হিকাইতরা, আপনার তৈয়মম হিকাইতরা, আপনার গোসল করানি হিকাইতরা, মইয়তর কাফন ফিন্দানি হিকাইতরা নানি? ইতা সারা আমরার কাম নানি কইন চাইন? আমরার কাম খরগে করের মসজিদর ইমাম সাবে। এখন ইমাম সাবরে কইন চাইন, আমরার লাগি মানবতা অইলো নানি, এনে মায়া দয়া করতাম, অখান করতাম নানি কইন চাইন? করতাম নানি? অইলে আমরা করি নি কইন চাইন?
আমারে মায়া করইন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আখতা মাতি দিছে। খুব মায়া করইন আমারে।
আচ্ছা, যে আমি কিলা মায়া করি না, অখান থুড়া বাদে কওয়া লাগবো। আমি জিকাইমু, আপনে কওয়া লাগবো। জি, জি। এখন কইন চাইন, অউ এনতানরে আমরা মায়া করতাম নানি? মায়া করতাম, কিন্তু আমরা মায়া করি নি। এখন কইন চাইন, অউ মসজিদর যে আমরা ইমাম যারা রাখি, এরার বেতনটা কত? এরার বেতনটা কত? অউ আপনে কওছাইন, আপনার বেতন কত?
ও আপনে কও, আপনার বেতন কত? না, শরম নাই তো কইতা, হিসাবে না আমারে আটকাই দিছলায়। 4000 টেকা। বেতন কত? 4000। এর থাকি জুলুম আর অইতে পারে নি? এর থাকি জুলুম আর অইতে পারে নি? মাতইন না কেনে আপনে এখন? কইলা না আপনারা, আপনার ওলা মায়া করইন। ইদর সময় লুঙ্গি কখান দেইন? হ্যাঁ? অনো কইলা ইতা মায়া করইন। কিতা মায়া করইন?
গাঁওর মানুষ তো।
ইতা তো বেটির মুখা মায়া। ওই আমরা বেটির মুখা মায়া বুঝো নি? খালি বেটিরে নিয়া খালি লাল হাড়ি লইয়া দেই না নি? ও বুধবাই খালি মায়া, ইগুর নাম মায়া না, আরো বউত খালি মায়া আছে। তুমি মুদরসাত, আপনার মাদ্রাসাত, আপনার মসজিদত সদকা দেও, তে বেটির পক্ষ থাকি ওলা দিতায়, একাধ বেটায় আমরা দেই নি কছাইন? তে ইগুর নাম মায়া অইলো নি? তে অউ কছাইন, যদি 4000 টেকা যদি বেতন যদি অয়, তে এন রোজ কত আপনারা কছাইন? ভাই অকল থুড়া মাতিরো, আমি হিসাব কম জানি। ও এন রোজ কত অইলো? 300 টেকা না? 300 টেকা নায়? তো কত থুড়া কও না বিষয়, ইনো বেশি অকল নাই নি?
130-40 টেকা।
130-40 টেকা অইবো। আপনারা ইতা সিমেন্টর কাম করইন নি? সিমেন্টর যেটা কাজে কাম করইন, যেটা ভাইয়াইন্তে সকাল 9টায় গিয়া লাগইন আর 3টায় আইন, রোজ কত অয় আপনারা কছাইন? 500-600 টেকা নানি? 500 টেকা। 500 টেকা। ডিউটি কত সময়? 9টার থাকি 3টা বা 4টা, ওলা না? 8 ঘন্টা। আর আপনারা জানে রাখছো 4000 টেকা দিয়া, এন ডিউটি আপনার 24 ঘন্টা নানি? 24 ঘন্টা এন ডিউটি নানি কইন চাইন? 24 ঘন্টা ডিউটি। এখন কও চাইন রে ভাই অকল, যে বেটায় আপনার 8 ঘন্টা ডিউটি করিয়া আপনার পার কত? 500 টেকা। আর ই বেটায় 24 ঘন্টা ডিউটি করিয়া টেকা পার 140 টেকা। এর থাকি জুলুম আর অইতে পারে নি? আলিম অকলে আর কত সহ্য করতা রে ভাই অকল, আলিম অকলে আর কত সহ্য করতা? এই যে 4000 টেকা, ওগু বেতন কওয়া যাইবো নি কইন চাইন? বেতন কওয়া যাইবো নি? ইগুরে তো বেতনও কওয়া যাইতো নায়। 4000 আর 6000 আর 8000 টেকা, ইতারে বর্তমান জমানাত বেতন কওয়াও আপনার জায়েজ অইতো নায়। বেতন কওয়া আপনার জায়েজ অইতো নায়। ওগু কিলা জায়েজ অইবো কইন চাইন? এখন কইন চাইন মেসাবর পেট ফিট আছে না নি? মেসাবর পেট ফিট আছে না নি? মেসাবর খাওয়া লাগে না নি কইন চাইন? কি জানো আপনে খাইন নি কি কিতা নি? খাইন না নি? ওই খাওয়া লাগবো, খাওয়া লাগবো না নি? এখন আমরার মাননীয় মুখ্যমন্ত্রী, তাইন যে সময় পরিবার পরিকল্পনার মন্ত্রী আছলা, অউ সময় তাইন কইছইন, "ছোট পরিবার সুখের পরিবার।" এখন ছোট পরিবার সুখের পরিবার কইয়ার লগে কইছইন দুইজন আওলাদ অইতা। এখন যদি ই কথার প্রতি আমরা আমল করিলাই, তে মেসাবর দুইটা আওলাদ না নি? আর মেসাব আর মেসাবর পরিবার আরো দুইজন, অউ চাইরজন না নি? আর এর বাদে তান মা আর বাপ, অউ ছয়জন না নি কইন চাইন? ছয় সদস্য বিশিষ্ট একটা পরিবার 4000 আর 6000 আর 8000-এ চলতো কিলা, অখানতা আপনারা কও চাইন, অখানতা আপনারা কও চাইন। অউ নু কইলায় বুলে আমারে খালি মায়া করইন, কিতা মায়া করইন? অউ চলতো কিলা কও চাইন রে ভাই অকল, হে? এখন আপনারা কইবা বুলে, "জি না হুজুর, মেসাব অকলর পয়সাত বরকত আছে।" অলা একটা মাত আনতায় না নি কও চাইন? মেসাব অকলর পয়সাত বরকত আছে। মাত ঠিক না নি কইন চাইন? থুড়া মাতিও, মেসাব অকলর পয়সাত বরকত আছে। এখন কও চাইন, মনাছড়ার থাকি টাউনর ভাড়া কত?
অটোর ভাড়া কত? 20 টেকা। আমি কাম নাই, আপনারা মসজিদর ইমাম সাব যদি অউ অটো এখানো গিয়া উঠইন, উঠিয়া 20 টেকার জাগাত যদি 5 টেকা দেইন, অউ গাঁওর অটোওয়ালা ভাইয়াইন্তে মানবায়নি? বাইক বাদ দেও রে ভাই, যেদিন বাইক নাই এদিন কিলা? আচ্ছা, বাইক আছে, আপনেও ঠিক আছে। আপনার কুতুবাজির পাম্পো যাওয়ার পরে তেলর দাম 100 টেকা, তা আপনার আর বাইকআলা মেসাব যাওয়ার পরে আপনার এইন কিতা জিও লইবানি, 40 টেকা লইবানি? 40 টেকা দিলে মানবানি এইন? হ্যাঁ, মসজিদর ইমাম সাব গাড়িত উঠছইন, উঠিয়ারলে আপনার 20 টেকার জাগাত আপনার 5 টেকা ভাড়া দিছইন, মানবায়নি গাড়িওয়ালা ভাইয়াইন অকলে? আপনার ইমাম সাব গেছইন আপনার লুঙ্গি লওয়াত, লুঙ্গির দাম কত? বুলে, ইখানর দাম অইলো 470 টেকা, মেসাবে দিছইন 390, মেসাবে দিছইন 240 টেকা, কাপড়আলা ভাইয়ে মানবায়নি? মানবায়নি মাতো না। চাউলর কেজি অইলো 40 টেকা, ইমাম সাবে 1 কেজি চাউল লইয়া দিছইন 20 টেকা, দোকানআলা ভাইয়াইন্তে মানবায়নি? মানবায়নি মাতো না। আপনার মেসাব গেছইন মাছ লওয়াত, লোকেল মাছর কেজি অইলো 280 টেকা, মেসাবে দিছইন 170 টেকা। বুলে, হিগুন কানো? বুলে, হিগুন ইমামতির পয়সা। কুনু মাছআলা ভাইয়ে মানবায়নি? কুনু দোকানদারে মানবায়নি? তোরা আমার বাঁচাও, আমার দিও, ইবা কিতা চাও? মানবায়নি কেউ? মানবায়নি? তে বরকতটা কানো? বরকতটা কানো? খালি আমার গেছে বরকত আর তুমার গেছে গজব নি? আমার গেছে বরকত আর তুমার গেছে গজব নি? অতা ফাকনামি মাত অতা বাদ দেও, অতা ফাকনামি মাত বাদ দেও, বাদ দিয়া ইমাম অকলর বেতন বাড়াইয়া দেও, ইমাম অকলরে সঠিক জিও দে, সম্মান দেও, আলিম অকলরে সঠিক সম্মান দেও। 4000 আর 6000 আর 8000 দিয়া বেতন দিয়া আপনার সারা বাজু খুলাইলারায়। মুসলমান আর জুলুমি কতদিন করতায়? আলিম অকলে আর কত সহ্য করতা? আলিম অকলর এই সমস্ত বাড়াইয়া দেও। এই সমস্ত করার কারণে মেসাব অকলর 3000 আর 4000 আর 6000 বেতন দেওয়ার কারণে আইজ বালা মানষে, শিক্ষিত মানষে, ধনী মানষে তারার ফুয়াইন মাদ্রাসাত পড়াইতরা না। মাত হাছা কইয়ার না মিছা কইয়ার কইন চাইন? অউ অঞ্চলো, মনাছড়ার অঞ্চলো দেখো, যতজন মাস্টর আছইন, ক মাস্টরে তান ফুয়া পড়াত দিছইন? মাদ্রাসা ক মাস্টরে দিছইন? ক চাকরিয়ানে তান ফুয়া মাদ্রাসাত দিছইন? ক ধনিয়ে তান ফুয়া মাদ্রাসা আলিম বানাইছইন? তারার চিন্তা আইছে, তারা অউ কথা বুঝছইন রে, বুলে দিয়া করতে কিতা 4000 আর 6000 বেতনে হে খাইবো না আমারে খাওয়াইবো? অলা নানি কইন চাইন? এরলাগি মুসলমান ইয়াদ রাখিও, একদিকে ভাই সরকারে মাদ্রাসা বন্ধ করিলাইছে, আর একদিকে তুমি তাইন টেকা কম দেওয়ার কারণে, বেতন কম দেওয়ার কারণে, ও ভাই শিক্ষিত মানষে, ধনী মানষে, ও ভাই তারার আওলাদ আপনার মাদ্রাসা পড়াইতরা না। এই ধারা যদি অব্যাহত থাকে, ইয়াদ রাখিও মুসলমান, অলা একদিন অইবো ভাই তুমি মারা যাইবায়, ও ভাই তুমারে কাফন দফন করবার জুকা আলিম অকল পাইতায় নায়। অলা একদিন আইবো ভাই, যেদিন মসজিদো জুম্মার নমাজ আইবায়, জুম্মা পড়াইবার জুকা আলিম পাইতায় নায়। যেলাখান বাসকান্দির সাব রহমতুল্লাহ আলাইহি ও ভাই, আমরার উস্তাদ অকল যে সময় বুখারী পড়িয়া আইতরা, ওই সময় আমরার উস্তাদ অকলে গপ করছইন, আমরার উস্তাদ অকলে গপ করছইন, তারা যে সময় বুখারী শেষ করিয়া আইতরা, আপনার বুখারী খতমর আগর দিন বাসকান্দির সাব রহমতুল্লাহ আলাইহি আপনার কার্ডর চিঠি এখান বার করছইন, আর বার করিয়া সারা ছাত্ররে জমাইয়া কইছইন, "ভাই অকল, তুমিতাইন পেটর চিন্তা করিও না, পেটর জিম্মাদার আল্লাহ আছইন, তুমিতাইন দেশে দেশে যাও, দেশে দেশে যাও, আর দেশে দেশে গিয়া মানষর বাইচ্চাইন্তরে কলিমা সহি শুদ্ধ কলিমা গুতা শিক্ষা দেও।" আপনার অপার আসাম থাকি এক চিঠি আইছে, চিঠি হুনিয়া পড়িয়া হুনাইলা, কইলা, আপনার এক মুরিদে লেখছইন, "হুজুর, আমরার অনো আপনার বিজ্ঞ একজন আলিম পাঠাও, আমরার অনো ভন্ড এক পীর এগু বার অইছে, ই পীর ইগুর নাম অইলো আপনার এনায়েতুল্লাহ। আর ইগে সারা মানষরে জমাই করে কলিমা শিক্ষা দের, কর লা ইলাহা ইল্লাল্লাহ, এনায়েতুল্লাহ রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ।"
নাউজুবিল্লাহ।
আপনার অগুরে আইএ pass, BA pass, matric pass, সারা মানষে অগুরে সহি শুদ্ধ মনে করিয়া সারায় খালি এক লগে অগু পড়িতরা। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, এই ধারা যদি অব্যাহত থাকে, তাইলে এনায়েতপুরর দশা অনো ধরি লইবো না নি কইন চাইন? অনো মনাছড়াত আর হাইলাকান্দিত আর বরাক ভ্যালিত আলিম কতগু পাওয়ায়, আলিম কতজন থাকায়, বুঝ পারায় না। বহুত জাগা ইলা আছে আপনার আলিম নাই, বহুত জাগা ইলা আছে আলিম নাই। ইনো ইউটিউবো মাতিয়ার হিসাবে মাত ছিতরি দিব, নাইলে আরেকটা উদাহরণ কইলাম মানে।